নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের পর্ব ১৫। সঙ্গে থাকুন। আমরা পূর্ববর্তী পর্ব থেকে জানতে পেরেছি যে সোহম ইনস্টিটিউটে না আসায় বিদিশা ভীষণ একা লাগে, তার মনটা ভীষণ খারাপ হয়। কিন্তু যখন বিদিশা জানতে পারে যে সোহম দার্জিলিং গেছে, সেটি সবাই জানে, একমাত্র শুধু সেই জানে না, তখন তার পাহাড় সম অভিমান জমে। এই অভিমান চেপে রাখতে বিদিশা ব্যর্থ। এই ব্যর্থতার কথা সোহম পর্যন্ত কিভাবে পৌঁছবে সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পর্ব ১৫-তে। তবে শুনতে থাকুন ভালোবাসি তোমায়। সোহমের আজ আর ভালো লাগছে না। কথাবার্তা শেষ হতে প্রায় এখনো অনেক দেরি। একটু তাড়াতাড়ি ফিরতে পারলে ইনস্টিটিউটে গিয়ে একবার দেখা করে আসতো, কিন্তু যা অবস্থা, সময় নেবে অনেক মনে হচ্ছে। মাঝে এখন একটু বিরাম পাওয়ায় সোহম মনে করলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া ভালো। মনটাও অস্থির হয়ে যাচ্ছে বারে বারে বিদিশার চিন্তায়। ইনস্টিটিউটে তো ফোন করতেই হবে, তখনই না হয় বিদিশার কথাটা জেনে নেবে। এই ভেবে সোহম একটি রেস্টুরেন্টে ঢুকে গেল। সে মোমো অর্ডার দিয়ে ভালো একটা জায়গা দেখে বসল। কাচের জানালা দিয়ে নিচে তাকালে ঘন সবুজ শুধু ধাপে ধাপে, কোথাও হালকা রোদ, কোথাও মেঘ ভিড় জমিয়েছে। একটু মেঘলা করে দিয়ে চুপ করে আছে যেন সবকিছু। গরমই লাগছে বলতে গেলে, তবুও চারিদিক মনোরম দৃশ্য মনটাকে সেরকমভাবে কিন্তু কাড়তে পারছে না সোহমের। একা চেয়ারে বসে আরও একা মনে হচ্ছে নিজেকে। ভাবতে লাগলো, আচ্ছা কি করছে বিদিশা এখন? টিফিন তো প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া কি করলো নাকি রেগে আছে কি জানি, মনে হচ্ছে তো খুব রেগে আছে। কিছু করার নেই, একটু একটু করে এত বেশি করে ফেলেছি, মনে তো হচ্ছে নিজের পায়ে নিজেই কুড়োল মেরেছি। খুব বাড়াবাড়ি হয়ে গেল, তবে আর এরকম হবে না।
অবশ্যই আমার যতদূর মনে হয় একবার সামনে গিয়ে দাঁড়ালে আর মন খারাপ করে থাকতে পারবে না। ভাবতে ভাবতে সোহমের মুখে লজ্জা মেশানো খুশির আভা ভরে গেল। নানান আকুলি বিকুলি চিন্তা করতে করতে আবার মনে পড়ল, ওহো, ফোন করবো তো একটা, কি খবর ওদিকে শুনি। মৌমিতা কানে দুল দুটো পরিয়ে মুখটা একটু পরিষ্কার করে দিচ্ছে বিদিশার। আয়ুষী বসে এক দৃষ্টে বিদিশাকে স্টাডি করার চেষ্টায় আছে যে আসল ব্যাপারটা কি, কি এমন হতে পারে যার জন্য বিদিশার এমন অবস্থা। তবে কি মৌমিতা আর সৌমদেবের কথাই ঠিক? ফোনটা বেজে উঠল। মৌমিতা টেবিলে রাখা ফোনটা আয়ুষীর হাতে পৌঁছে দিতে দিতে বলল, ম্যাম, সোহম স্যার ফোন করেছে। কথাটা শুনে বিদিশা যেন চোখে অন্ধকার দেখতে পাচ্ছে। এসব শুনলে সোহম স্যার যদি মনের দুর্বলতা বুঝে যায়। সঙ্গে সঙ্গেই বলল, মৌমিতা, ম্যামকে না করো না প্লিজ আমার কথা বলতে। কেন? না না, তুমি আগে না করো, আমি পরে তোমাকে সব বলছি। ওকে। আয়ুষী কথা বলতে রুমের বাইরে গিয়েছে। মৌমিতা দৌড়ে গিয়ে মুখটা ফোনের কাছে নিয়ে গিয়ে বলল, ম্যাডাম, বিদিশা ম্যাডাম বলল তার যেন কোনো কথা শেয়ার না করেন, মানে এই যে একটু আগে যে সবগুলো হলো। আয়ুষী সঙ্গে সঙ্গে স্পিকারে হাত চাপা দিয়ে ধমক দিয়ে বলল, এসব কি ধরনের বদমাইশি? তুমি না মৌমিতা মহা পাজি মেয়ে, দেখে কিন্তু বোঝা যায় না। মৌমিতা সমস্ত দাঁত বের করে দুষ্টুমি হেসে রুমে চলে গেল। এদিকে উদ্বিগ্ন সোহম অপর প্রান্ত থেকে বারে বারে জিজ্ঞাসা করে যাচ্ছে, ম্যাডাম কি হয়েছে, কি হয়েছে বিদিশার? হ্যালো ম্যাডাম, কি হয়েছে বিদিশার? আয়ুষী বলল, হ্যাঁ স্যার, আসলে আমিও ঠিক বলতে পারবো না। খেতে বসে বলল বমি পাচ্ছে, বাথরুমে গিয়ে কান্নাকাটি করেছে নাকি জানি না। অনেক জিজ্ঞেস করলাম, কিছুই যেন বলছে না। তাই নাকি? আঁতকে উঠল সোহম। এবার তার ভীষণ খারাপ লাগছে। বিদিশার চোখ মিথ্যে কথা বলেনি, সত্যি ভালোবেসেছে মেয়েটা। ভীষণ আফসোস হতে লাগলো, কেন দরকার ছিল এসব করার? কোনো তো দরকারই ছিল না এই সমস্তের।
আবেগপ্রবণ হয়ে উঠল সোহম। সত্যি আমাকে না দেখে বিদিশা এতটা ব্যাকুল? জীবনে কেউ এমন ব্যাকুল হয়নি তো ওর জন্য। কেউ এমন অস্থির হবে? এই যে কত বড় পাওনা। এই মুহূর্তে সোহমের নিজেকে ধরে রাখাটা খুব কষ্টকর হয়ে উঠল। পাশে থাকলে নিজে হাতে তার চোখের জল মুছিয়ে দিত। আয়ুষীকে বলল, ও কিছু বলেছে? আছে পাশে? দাও না একটু কথা বলি। সোহম স্যারের এরকম অনুনয় আয়ুষীর মনে একটা সন্দেহের দানা বেঁধে দিল। সত্যি মনে হচ্ছে রত্নাটা। কথা না বাড়িয়ে ফোনটা বিদিশাকে দিল। বিদিশা কথা বলতে না চাইলে ফোনটা লাউড স্পিকারে দিল আয়ুষী। সোহম ব্যাকুল, অস্থির, কোথায় কি কেমন কি অবস্থা সে যেন কিছুই খেয়াল নেই তার, যেন কারো পরোয়া করে না। সোহম বলেই চলেছে, হ্যালো বিদিশা কথা বলো, হ্যালো প্লিজ রাগ করো না, ভুল হয়ে গেছে, সরি বিদিশা, সরি, আর এমন হবে না, প্লিজ মন খারাপ করো না বিদিশা, বিদিশা কথা বলো, হ্যালো শুনতে পাচ্ছ? এত বিদ্যুৎ গতিতে এত কিছু হয়ে যাবে কেউ আশা করেনি। বিদিশার মুখে কোনো ভাষা নেই, মাথা নিচু করে হাতের মুঠো শক্ত করে বসে আছে লজ্জায়। টেনশনে ওর হাত পা রীতিমতো কাঁপছে। মৌমিতার মুখে জয়ের হাসি। অবস্থা বেগতিক দেখে লাউড স্পিকার অফ করে ফোনটা নিয়ে বেরিয়ে গেল আয়ুষী। আয়ুষীর পেট ফেটে যাচ্ছে, হাসি সে চাপতে পারছে না, কিন্তু এই অবস্থায় কিছু করার নেই। নিজেকে কন্ট্রোল করে সোহমকে বলল, স্যার কাল আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, তার হাজারো কথা শুনিয়েছিলেন। আজ যে ঘটনাটা ঘটল তার কি জবাব দেবেন? বিদিশাকে আমি দেখে রাখব, সোমবার আপনার সাথে আমার কথা হবে, এখন রাখলাম। ওপাশ থেকে সোহম কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আয়ুষী আর কথা বাড়ালো না। আর কথা বললে আয়ুষীর অবস্থা প্রকাশ পেয়ে যাবে। ফোনটা কেটে দিয়ে আয়ুষী ভাবতে লাগলো, প্রেমে পড়লে মানুষ এমন দিক বিদিক শূন্য হয়ে যায়, তার একমাত্র উদাহরণ সোহম স্যার।
দুদিনের প্রেমে আস্ত একখানা বাঘ কিভাবে ভেড়া হয়ে গেল ভাবাই যায় না। পেছনে এসে দাঁড়িয়েছে মৌমিতা। তার হাসতে হাসতে পেটে খিল ধরে যাচ্ছে। বলল, দেখেছেন তো, আমার কথা মিথ্যে হয় না। আচ্ছা, প্রবাল আর সৌমিদীপ স্যারকে বললে কি রিয়াকশন হবে আমি তো ভাবতেও পারছি না। বলতে বলতে হেসে কুটোপাটি। এবার প্রমাদ গুনল আয়ুষী। এখনই রুটলে আবার না জানি কি কি শুনতে হয়। আগে তারাই ঠিক করুক, তারপর না হয় দেখা যাবে কতদূর কি হয়। তার আগে মৌমিতার মুখ সেলাই করতে হবে। বলল, মৌমিতা, কাউকে কিছু এখনই বলো না, আগে নিশ্চিন্ত হয়ে নি। আর ওদের ব্যক্তিগত ব্যাপার, অত মাথা ঘামানোর কিছু নেই। কি বলছেন, এমন কথা তো আমার পেটে থাকবে না ম্যাম। এসব কথা কি থাকে? আর সোহম স্যার বলে কথা, ভাবা যায়? প্রেমে হাবুডুবু হচ্ছে। আমার তো মাথা পুরো ঘুরে যাচ্ছে ম্যাম, পুরো মাথা ঘুরছে। দেখো মৌমিতা, এখন যদি কোনো খবর ছড়ায় বুঝে নিও এক মাস স্যালারি ছাড়া বাড়িতে ছুটি কাটাবে। কথাটা শুনে থমকে গেল মৌমিতা। কি ম্যাডাম, আপনি এ কথা বলতে পারলেন? আমি সব পারি, এখন যাও, টিফিন অনেক আগেই শেষ, বাকিটা আমি সামলে নেব। মৌমিতা আয়ুষীর দিকে কটমট করে তাকিয়ে চলে গেল। ঘরে বিদিশা চুপ করে বসে আছে। একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল। কাণ্ডটা কেমন যেন লেজে গোবরে হয়ে গেল, ভেবেই লজ্জা লাগছে। মনে হচ্ছে মরে যাওয়াই ভালো। কিছুই আর লুকোলো না। এমন সময় আয়ুষী ঘরে এসে ঢুকল। একটা চেয়ার টেনে বিদিশার কাছে এসে বলল, কি হয়েছে, কি ব্যাপার, আর কিচ্ছু জিজ্ঞাসা করব না। বলবে না যখন শুনতে চাইবো না। শুধু একটা কথা বলবো তোমায়, এটা তোমার কর্মজীবন। নিজের মনের অনুভবগুলোকে যত নিজের দখলে রাখার চেষ্টা করবে তত কিন্তু তোমারই ভালো।
এখানে যে তোমাকে সামনে থেকে সান্ত্বনা দেবে সে পেছন থেকে তোমাকে নিয়ে হাসতেও পারে। এখানে সবাই সবার প্রতিযোগী। মন, মানসিক আবেগ পেছনে ফেলে কাজ করতে হয়। এখানে তুমি কাজ করতে এসেছো, তাই চেষ্টা করবে তোমার ব্যক্তিগত জীবনের জন্য তোমার কাজের কোনো ক্ষতি না হয়। আজ প্রথম দিন, মনে হলো আজ যা হলো সেটাও প্রথম, তাই কিছু বললাম না। পরের বার থেকে আশা করব এমন বাচ্চামো তুমি আর করবে না। অনেকটা সময় পেরিয়ে গেছে, শরীর মন ঠিক থাকলে ক্লাসে যাও। কথাগুলো বলে হাসি চেপে বেরিয়ে গেল আয়ুষী। বিদিশারও লজ্জায় যেন মাথা কাটা গেল, কিন্তু কিছু করার নেই। অগত্যা পা বাড়ালো ক্লাসরুমের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব সেটি লিখে জানান প্লিজ। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো আর কি কি নতুন চমক আসতে চলেছে সেটি জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকুন।